আজ মঙ্গলবার সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রী বোঝাই বাস। ঘটনাটি ঘটেছে খানাকুলের ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের কৌঘোষা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, যাত্রী বোঝাই ওই বাসটি বন্দরের দিক থেকে আরামবাগের দিকে আসছিল। কৌঘোষা এলাকার কাছে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খালের ধারে একটি গাছে ধাক্কা মারে। ঘটনায় কয়েকজন যাত্রী অল্প বিস্তর জখম হন। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যাত্রী সহ বাসটিকে উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, যে সমস্ত গাড়ি মাঠ থেকে ধান তুলে রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে, সেই গাড়ির চাকায় লেগে থাকা কাদা রাস্তার বিভিন্ন অংশে পড়ে থাকে। এতে করে রাস্তা পিছল হয়ে পড়েছে। ফলস্বরূপ এই দুর্ঘটনাটি ঘটেছে। তাই কিভাবে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায় সে বিষয়ে প্রশাসনের নজর দেওয়া উচিত বলে মনে করছেন সকলে।
রাস্তায় অতি আগেই বলেছিলাম যে একই কথা, যে রাস্তায় অতিরিক্ত কাদা, মাঠ থেকে ওই মাঠ থেকে যে ধান জমি সব রয়েছে, ধান জমি থেকে ট্রাক্টরে করে ট্রাক্টরে করে ধান আনার জন্য ওই ট্রাক্টরের চাকায় উঠে আসা প্রচুর কাদা রাস্তার ওপরে। তার অতিরিক্ত কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আরও কাদা হয়ে গেছে, সেই জন্য গাড়ি আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে নেমে যাচ্ছে। সে
এখন যে রাস্তার যে পরিস্থিতি, এই যে একটা ব্যস্ততম রাস্তা, অর্থাৎ আরামবাগ থেকে বন্দর যাওয়ার রাস্তা মানেই একটা ব্যস্ততম রাস্তা, সেই জায়গায় রাস্তার যা পরিস্থিতি, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, একটা মিনি বাস তারকেশ্বর বন্দর, বন্দর থেকে তারকেশ্বরগামী আজ সকালেই হচ্ছে গিয়ে পাল্টি খেয়ে গিয়েছিল। ওতে অনেকগুলো প্যাসেঞ্জার ছিল। এর থেকেও আরো ভয়াবহ দুর্ঘটনা তো ঘটতেই পারে, কেন এই রাস্তার ওপর খুবই গাড়ি চলে অনেক বেশি, এবং অনেক সময় যদিও কম্পিটিশানে যাওয়া উচিত নয়, এক একটা মুহূর্ত আসে কম্পিটিশানে যেতেই হয়, সেইগুলো ক্ষেত্রে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেতে পারে।
এই যে এই যে দুর্ঘটনা ঘটেছে, এর থেকে তো আরো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, প্রশাসনের প্রতি কি বার্তা দেবেন?
প্রশাসনকে অবশ্যই এগুলো লক্ষ্য নজর দেখা দরকার, কেননা মানুষের তো জীবন তো রয়েছে, সেই হিসাবে হ্যাঁ সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা পেছনে ওই লিখে শুধু সিএফ এর সময় লিখে হ্যাঁ যে করালি হবে না, সেইগুলো একটু লক্ষ্য নজর রাখতে হবে। প্রশাসনকেও এই রাস্তাঘাটগুলো লক্ষ্য নজর রাখতে হবে।
প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যে এই ধান উঠছে, মানে এতটাই উদাসীনতা প্রশাসনিক থেকে সাধারণ মানুষ সকলে, আমরা এতটাই উদাসীন এবং স্বার্থপর হয়ে পড়েছি যে নিত্য যে রাস্তাটা, যেটা রাজপথ, সেই রাতে রাস্তার ওপর কাঁচা মাটি ট্র্যাক্টরে করে নিয়ে এসে ধান নিয়ে যাচ্ছে, সেই মাটি পড়ে এই অবস্থা হয়ে রয়েছে। এমন অবস্থা প্রত্যেক দিন কেউ না কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে। সেখানে না প্রশাসন, না কোনো এলাকার স্থানীয় বিশিষ্ট ব্যক্তি কেউই আগিয়ে আসছে না।
আপনারা তো প্রতিনিয়ত যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে, কতটা আহ, ভয়ের আহ, ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে বা প্যাসেঞ্জারের ক্ষেত্রে কতটা ভয় ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রাস্তা, কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে রাস্তা?
ভীতি প্রতিদিনই ঝুঁকিপূর্ণভাবে মানে মানুষের নিত্য প্রয়োজন যেতে হবে, পেটের তাগিদে কেউ চাকরির জন্য, সার্ভিসের জন্য, স্কুল বাচ্চাদের, আজকে আমি সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম, আমার বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছিলাম, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। আমার বাইকে ছিল আমার বাচ্চা, আমিও একটা গাড়ির মুখোমুখি হয়ে গেছিলাম। মানে এতটাই পিচ্ছিল হয়ে রয়েছে, শক্ত পিচের ওপর যদি কাদা মাটি পড়ে থাকে এটা তো খুবই দুর্ঘটনাপ্রবণ, এবং সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা সবচেয়ে বেশি দরকার। প্রশাসন আছে বলে তো আমার মনে হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।